হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো জাম্বু কনডম থ্রি। এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা আমাদের কাছে এভাবে প্যাকেট সহকারে আসে, আপনারা অবশ্যই প্যাকেট সহকারেই পাবেন অর্ডার করলে। এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। যাদের দুশ্চিন্তা আছেন, যারা ছোট লিঙ্গ নিয়ে ভুগছেন এবং স্ত্রীকে পরিপূর্ণ সময় দিতে পারছেন না, তাদের জন্য এই কন্ডমটি খুবই সময় উপযোগী একটি কন্ডম। আপনারা যখন আমাদের কাছ থেকে অর্ডার করবেন এরকম অরিজিনাল প্রোডাক্টই পাবেন। আপনারা আমাদের কাছ থেকে নিলে প্রতারিত হবেন না। অবশ্যই দেখতে পারছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই উন্নত মানের সিলিকনের তৈরি। এটা ডাইরেক্ট আমরা চায়না থেকে নিয়ে আসি। এটা চার সাড়ে চার ইঞ্চি আপনাদের প্যানিস যদি হয় তাহলে এটা খুবই কার্যকারী ভূমিকা পালন করবে আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে এটা মাথাটা আপনার এক ইঞ্চি ভরাট করা আছে। এটা জাম্বু থ্রি নামে উপাধি। এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই, এটা ছিঁড়ে যাবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যবহার করতে হয়। এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার প্যানিসের জায়গা, আমরা টেনে টেনে দেখাচ্ছি। এটা সফট একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। এটা এটা ধুয়ে মুছে রেখে দিলে আপনারা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারবেন। এটা সাড়ে চার চার ইঞ্চি ভিতরে খাপ খাবে। ভিতরে যারা যাদের প্যানিস চিকুন এবং ছোট আকারে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারছেন না, অবশ্যই তাদের জন্য সময় উপযোগী ভালো একটি প্রোডাক্ট। অনেকেরও আপনার ডায়াবেটিক্সের সমস্যা হওয়ার কারণে স্ত্রীকে পরিপূর্ণ সময় দিতে পারছেন না। আবার দেখা গেছে কোনো অ্যাক্সিডেন্টে আপনাদের প্যানিস দুর্বল হয়ে গেছে, তো এটা ব্যবহার করার ফলে আপনার স্ত্রীকে পঁচিশ থেকে তিরিশ মিনিট অবশ্যই সময় দিতে পারবেন। তো আজ দেরি না করে অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আপনারা মালটি হাতে পেয়ে অবশ্যই চেক দিয়ে আপনারা টাকা দিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।